হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? তো অনেকদিন ধরে একটা টপিকে কথা বলবো বলবো বা ভাবতেছি বলবো বলবো, বলা হচ্ছে না বা ভিডিও করা হচ্ছে না এভাবে। তো আসলে মানুষ উত্তরাকে গ্রাম বলে কেন, আসলে আসেন এটা আজকে জানি। সো বেসিক্যালি যারা কখনোই উত্তরাতে আসে নাই অথবা উত্তরাতে আসছে কখনো ওইভাবে ঘুরে নাই, ঘুরে দেখে নাই, বেসিক্যালি তারাই বলে। এটা একটা কাইন্ড অফ আমার কাছে মূর্খতা মনে হয়। এই যে দেখেন, আমি এখন আছি উত্তরা 17 নম্বর সেক্টরে, আমার ভার্সিটি এখানে, আমার ভার্সিটি থেকে বের হয়ে এই রোড, এই রাস্তাগুলো। তো বেসিক্যালি এই রাস্তাগুলো আপডেট হয়েছে বা এই রাস্তাগুলো করা হয়েছে, এখানে মানুষজনের লাইক একটা জনবসতি হয়েছে বেশ কিছুদিন না, এই যে 2 বছর হবে। অ্যান্ড এখানে দেখেন মানুষ উত্তরায় গ্রাম বলে কেন, এই যে রাস্তা সাইড দিয়ে যাবেন, এই দেখেন, ওই দেখছেন গরু ছাগল, এই যে গরু, এই যে গরু, তো এইগুলো দেখাও মানুষ উত্তরায় গ্রাম বলে। অ্যান্ড এছাড়া দেখেন, আমি যদি বলি বসতি খুব কম, মানুষজন খুব কম, মানুষজন এখানে লাইক থাকে। এখানে বেসিক্যালি অফিস টফিস থাকে বা রেস্টুরেন্ট বা আদার্স বিজনেস টিজনেস থাকে। যেরকম এই জায়গাটা যার সে ভাড়া দিয়ে দিছে, এই জায়গা যার সে ভাড়া দিয়ে দিছে, অনেকে প্লট কিনে রেখে দিছে। সো বেসিক্যালি এখানে মানুষের বসতি কম, বিল্ডিং বাড়ি টাড়ি কম, অ্যান্ড এখানে হয়তো রাস্তাঘাটে ওই গরু ছাগল এইসব দেখা যায়, আর প্রচুর গাছগাছালি, গ্রিনারি বেশি এই সাইডটায়। তো আমার প্রশ্ন হচ্ছে, যারা উত্তরাকে গ্রাম বলে তারা কি আদৌ উত্তরাতে আসছে, নাকি জাস্ট ওই যে ট্রেন্ড বা হচ্ছে মানুষের কথা শুনে শুনেই বলে যে উত্তরা একটা গ্রাম, উত্তরা গ্রাম, উত্তরা গ্রাম। ডুড, আজকে কিছুক্ষণ আগে এখানে তুফান হয়েছে, তুফান, বৃষ্টি হয়েছে, রাস্তায় এক ফোঁটা পানি দেখেন, রাস্তা শুকায় কটকট হয়ে গেছে। জীবনে উত্তরাতে কোনো রাস্তায় পানি জমে না, এই উত্তরা কোনো চিপা গলিতে পর্যন্ত পানি জমে না। অ্যান্ড উত্তরাকে যারা গ্রাম বলে তাদেরকে আমি বলবো যে আসেন ভাই, উত্তরা 7 নম্বর সেক্টরে, 4 নম্বর, 6 নম্বর, 13 নম্বর, 14 নম্বর, 12 নম্বর সেক্টরগুলোতে আসেন। এই জায়গাটা আপডেট হয়েছে মেট্রো রেল হওয়ার পরে। মেট্রো রেল হয়েছে কতদিন আমার ঠিক আইডিয়া নাই, সর্বোচ্চ গেলে 2 বছর হবে মেট্রো রেল হয়েছে, বা 1 বছরই হবে মেট্রো রেল হয়েছে। তো এই 2 বছরে এই জায়গাটুকু আপডেট হয়েছে। এই জায়গাটায় মানুষজন আসা যাওয়া আসতেছে, কজ এখানে ভার্সিটি আছে দুইটা, অ্যান্ড এখানে ভার্সিটি হওয়ার কারণে এই জায়গাটা দিয়ে আপনার হচ্ছে কিছু রেস্টুরেন্ট বলেন বা আদার্স কিছু বিজনেস চালু হয়েছে। যেমন এই সাইডটা দেখেন, এই সাইডে কিন্তু কোনো বাসা বাড়ি নাই। কারণ কি, এই সাইডে ওইরকম ফ্যাসিলিটিসটা নাই। আপনি সেম জিনিসটা যদি এখন একটা সেক্টরে যান, সেক্টরে গেলে দেখবেন সব আছে। শেট, নাইস কার। আচ্ছা, তো এই যে দেখছেন ভাই, এই যে এই গাড়ি নিয়ে গ্রামে চলে আসছে বেড়াইতে, দেখছেন বলতে না বলতে কেন আসছে, তাই না? আপনারা যে বলেন গ্রাম, গ্রাম কি দেখে বলেন? এই যে এটারে লেক বলবে না, এটারে বলবে একটা নদী। ঠিক আছে ভাই, এটা একটা নদী, যেহেতু এটা একটা গ্রাম। তো আমার প্রশ্ন হচ্ছে, আপনি ধানমন্ডি যান, আপনি গুলশান যান, আপনি বনানী যান, অন্য অন্য জায়গায় যান, এরপর আপনি উত্তরার এই সাইডে না এসে উত্তরার সেক্টরগুলোর সাইডে আসেন। ধরেন যেগুলো সেক্টর নতুন না হয়েছে, যা দিয়াবাড়ির সাইডটা না এসে আপনি হচ্ছে উত্তরার যে মেন সেক্টরগুলো ওই সাইডগুলোতে যান। ওই সাইডগুলোতে গেলে আপনি অ্যাকচুয়ালি বুঝতে পারবেন উত্তরা আসলে গ্রাম নাকি কি। অ্যান্ড আমার কাছে মনে হয় এগুলা যারা বলে তারা টোটাল একটা মূর্খতার পরিচয় দেয়। আমার ভার্সিটির বাস আমার এই সাইড দিতেছে না, কেমনটা লাগে। তো এটা একটা মূর্খতার পরিচয় আমার কাছে মনে হয়। সো এই যে এই সাইডগুলো যদি দেখি, এই সাইড থেকে লাইক উত্তরা খালপাড়ের একটু আগে এই জায়গাটা, এই জায়গা থেকে মানুষের একটা বসতি বা হচ্ছে মানুষজনের থাকা, আসা যাওয়া, চলাফেরা একটু বেশি। তো এই সাইডের ওই পাশে সবাই বলে গ্রাম। তো আমার আসলেই খুব জানার ইচ্ছা এই লোকরা কারা যারা উত্তরাকে গ্রাম বলে, তারা লন্ডন থাকে নাকি আমেরিকা থাকে, আমার এটাও খুব জানার ইচ্ছা। বাংলাদেশে এত আপডেটেড শহর কোথায় আছে? সো মেক শিওর যে আপনি উত্তরাতে একদিন আসবেন, আইসা এরপর জাজ করবেন যে উত্তরা গ্রাম নাকি গ্রাম না। আমি ব্যাপারটা নিয়ে মোটেও ট্রিগার্ড না, বা এমন না যে উত্তরের গ্রাম বললে আমি খেপা যাই বা উত্তরের গ্রাম বললে আমার খুব গায়ে লাগে না। ভাই উত্তর কেন গায়ে লাগবে, এটা তো গায়ে লাগার কিছুই না। যারা বলতেছে তারা নিশ্চয়ই না জেনেই বলতেছে, অশিক্ষিত গণ্ডমূর্খ। বাট উত্তরারা যারা অ্যাকচুয়ালি গ্রাম বলে, আমি তাদেরকে বলবো যে ভাই প্লিজ কাম ভিজিট উত্তরা। আমার পার্সোনাল উত্তরায় আমার এক কাটা জমিও নাই, ঠিক আছে, যে আমার উত্তরার গ্রাম বললে খুব খারাপ লাগবে, বাট আমার মনে হয় যে না, এটা খুব লজিকলেস একটা কথা, উত্তরা গ্রাম উত্তরা গ্রাম, এটা খুব খুব বেশি লজিকলেস একটা কথা। হ্যাঁ, আমার বাসা উত্তরাতে না, বাট হ্যাঁ আমি ছোটো থেকে বড় হয়েছি, আমি স্কুল কলেজ আমার ভার্সিটি সব কিছুই আমার উত্তরাতে ছিল এবং এখনও আছে। সো যার কারণে আমার এই কথাগুলো বলা যে উত্তরা ভাই মোটেও গ্রাম না। যখন আমি স্কুলে পড়তাম তখন এই এরিয়াগুলোতে রাস্তা ছিল না, টু বি ভেরি অনেস্ট, এই এরিয়াগুলোতে রাস্তা ছিল না, কজ প্রয়োজনই ছিল না এই রাস্তার। এদিকে কেউ আসতো না। হ্যাঁ ছিল, রাস্তা ছিল উত্তরা দিয়াবাড়ি, এই সাইডে লেক ছিল, মানুষ আসতো ঘুরতে, প্রতিদিন বিকালবেলা এখানে মানুষের ভিড় জমে যেত। ঈদের সময় মানুষ দূর দূর থেকে এখানে আসতো ঘুরতে, আড্ডা দিতে, এই করতে সেই করতে। কিন্তু এখন আপডেট হয়ে যাওয়ার পরে এখন এখানে মেট্রো রেল হয়েছে, এখন মানুষ আরও বেশি আসে। আগে একরকম সিন ছিল, এখন ডিফারেন্ট সিন, এখন আরও মানুষ বেশি আসে। তো যারা অ্যাকচুয়ালি উত্তরারে গ্রাম বলেন, আমার সাথে যোগাযোগ করেন, একদিন আপনার আমার বাইকের পিছনে নিয়ে আপনাদের ঘুরায় দেখাবো উত্তরা গ্রামটা আসলে কত সুন্দর। Alright, so that's it for today, thanks for watching. And ভাই কোনো যদি আপনার পার্সোনাল যদি কোনো মন্তব্য থাকে বা হচ্ছে আপনার যদি কোনো পার্সোনাল কমেন্টস থাকে প্লিজ জানাবেন। অ্যান্ড গুলশান, বনানী, ধানমন্ডি মানুষ ট্রিগার্ড হয়ে যান না, জানি আপনারাই বলেন এসব। So yeah, that's it for today. Thank you for watching this video guys. I hope you have a great day. See you till next video.